আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আর আজকে আমরা র্যান্ডম অনেকগুলা প্রোডাক্টের দামের আপডেট দিতে হাজির হয়েছি। অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে, অনেক নতুন নতুন প্ল্যান্টার রেডি করছে। সো দেখি কোনটা কোনটার দাম দোস্তর আইডিয়া দিতে পারি। তবে শুরুতে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। রাকিব এন্টারপ্রাইজ, পাশাপাশি দুটো শপ, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলা, একটা হচ্ছে দোকান নাম্বার সেভেন্টি ওয়ান, একটা হচ্ছে এইটি টু। আর এখানে দুইটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় বসে একদম ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। রাকিব আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কি চলে আসছে জানেন? এগুলো কাস্টমারের আপনার অপেক্ষার পর ছিল, অপেক্ষার পর ছিল, ঠিক আছে?
অপেক্ষার প্রহর ছিল, সো প্রহর এখন আর অপেক্ষা করতে হবে না।
এখন আর অপেক্ষা করতে হবে না। এই যে এই দেখতে পাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার পাঁচশো, ঠিক আছে?
হ্যাঁ,
এটার প্রাইস রাখবো আমরা হচ্ছে যে মাত্র সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে।
মাত্র ওকে ডিসকাউন্ট। ওই পাশেরটা
আর এটাতে ফ্লাওয়ার কোয়ান্টিটি বেশি, আর এটার ডিজাইনও বেশি।
হুম হ্যাঁ
এটা নয় হাজার পাঁচশো ছিল, এটা রাখবো আট হাজার পাঁচশো।
ঠিক আছে।
এগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, বারো বছরের guarantee থাকবে, colour hundred percent guarantee থাকবে।
হ্যাঁ, colour guarantee,
ফুলের কোয়ান্টিটি দেখেন। আবার আমি একটা কথা বলি, স্ট্যান্ড আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আমাদের স্টকে আপনাদের জন্য রয়েছে। সেক্ষেত্রে আপনি ফ্লাওয়ার হয়তো বা কালার চেঞ্জ হয়ে আসতে পারে, কালার চেঞ্জ হতে পারে, জি ভেরিয়েশন আসতে পারে, কিন্তু স্ট্যান্ড আমাদের স্টকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ফ্লাওয়ারে মানে ফ্লাওয়ারে ভেরিয়েশন আসবে, কিন্তু স্ট্যান্ড আছে। ওকে ডান।
এক হাজার টাকা বেশি, এক হাজার টাকা কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আট হাজার, আচ্ছা
সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা আপনার ডিসিশন আপনার।
ওকে ডান।
ওকে, কালার গ্যারান্টি থাকছে বারো বছরের।
আচ্ছা, এরপরে আসো, এই যে পাঁচ পাঁচটা ইসের ক্যান্ডেল যেটা আসছে নতুন একদম,
এটা একদম নতুন আসছে আমাদের, এটা আট হাজার পাঁচশো টাকা।
হাতে নেওয়া আগে দেখি সুন্দরভাবে।
এই যে বিশাল বড় সাইজের, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, ক্যান্ডেল ক্যান্ডেল দিবা এর সাথে কোনো?
আর এই টুল কে এর সাথে চিকন ছোট ছোট ক্যান্ডেল দিয়ে দিব, আমি ইনস্ট্যান্ট দেখাই দিই, একদম ইনস্ট্যান্ট, ভিডিওতে কোনো কাটছুপি নাই এখানে।
পাঁচটা, আচ্ছা দেখাই দাও। হুম ঠিক আছে,
এই যে দেখেন, এই ছোট ক্যান্ডেলগুলো দিয়ে দিব, এগুলোর পাঁচটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, এই যে এরকম পাঁচটা ক্যান্ডেল দিয়ে দিব, ঠিক আছে?
এটার পাঁচটা ক্যান্ডেল আপনি পেয়ে যাবেন। ওকে ফাইন, ঠিক আছে ডান।
আর এই নিচের টেবিলটা আবার আসছে, এবার একটু ভিন্ন কালারে।
আচ্ছা হ্যাঁ হুম
এই নিচের এটা এরকম জকজক থাকবে ডিরেক্ট, হ্যাঁ?
হুম হুম এটা গ্লেজি,
আগেরটা ম্যাট ছিল, এটা জকজক। এটা আগের থেকে দাম দুশো টাকা কমছে, সাত হাজার আটশো ছিল, এখন সাত হাজার ছয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এই টেবিলটা,
আর এই নতুন টেবিলটা আসছে, এটা আপনার আবার সাত হাজার আটশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, শুধু টেবিলটার প্রাইস, শুধু টেবিলটা সাত হাজার আটশো পঞ্চাশ।
টেবিলটার দাম, শুধু টেবিলটার দাম, মিরর টেবিল। আচ্ছা, আর এর উপরে যে ক্যান্ডি
আর এগুলো আপনি আঠাইশশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
আলাদা আলাদা নিতে পারবেন। আরো একটা নতুন প্ল্যান্টার করা হয়েছে মনস্টেরা।
এটা একদম নতুন এই স্ট্যান্ডটা ভাই, বাংলাদেশের বাজারে আমার পছন্দ, এটা আমার নিজের ইম্পোর্ট করা প্রোডাক্ট, আমার নিজের পছন্দ মতো ডিরেক্ট আমি কোম্পানিতে ম্যানুফ্যাকচার করে এই প্রোডাক্টটা রেডি করে আনছি।
হুম আচ্ছা হুম
আপনি চাইলে এটাকে পাথর দিয়ে এই যে ডেকোর করা না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ডিজাইন।
হুম
আর যেটা গ্রিন কালার ঘাস দিয়ে করি, এটা অ্যাভেলেবেল বাংলাদেশি আমাদের হয়, কিন্তু আমি এটাকে একটু অ্যারাবিয়ান টাইপের করেছি, ঠিক আছে?
হুম ওটা আমাদের দেশে। আচ্ছা, এটার দাম কেমন থাকবে?
এই মনস্টার প্ল্যানটা এটা দিয়ে আপনার রেট আসে আপনার আট হাজার পাঁচশো টাকা, আমি আমার অডিয়েন্স যারা হচ্ছে আমাকে ভালোবাসেন তাদের কথা চিন্তা করে আট হাজার টাকা দিচ্ছি এটার দাম।
আট হাজার টাকা মনস্টার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমি কিন্তু সবসময় র ভিডিও করি ডিরেক্ট, যা দেখতে পাচ্ছেন এটাই পাবেন।
ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ গ্রেড ওয়ান স্টেনলেস স্টিল।
আচ্ছা,
এটা তো আপনার চেহারা দেখা যাবে পুরো ক্লিয়ার। এই যে দেখেন আপনি, এই কাছ থেকে একটু দেখেন, একদম মিরর শাইন।
হুম, মিরর শাইন, হুম হুম, দেখা যাচ্ছে। হ্যাঁ,
এটা কিন্তু মেটাল স্টেনলেস স্টিলের, এটা পড়লেও ভাঙার কোনো সুযোগ নাই, কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই পাতাগুলো হচ্ছে রাবার সিলিকনের, এটার নাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল।
হ্যাঁ, ওয়াশ, হ্যাঁ, হুম,
তারপরে দেখেন আপু এই টপগুলো, এগুলো খুব লাইট ওয়েটের কিন্তু সুন্দর মেটালের টপ, মানে বাসায় বাচ্চা কাচ্চা আছে পরে টরে ভাঙার সুযোগ নাই।
বাট মেটাল টপ, হ্যাঁ, ভাঙার ভয় নাই। আচ্ছা, বড় সাইজটা কত?
এই মাত্র আঠাইশশো টাকা, এই যে আপনার পঁচিশশো টাকা, আর এই যে হচ্ছে দুই হাজার টাকা।
আঠাইশশো, মাঝারি পঁচিশশো, হুম, ছোটটা,
এখন অনেকে চাবেন যে তিনটার সেটই ভাই আমি নিয়ে যাই, দুইটা গিফট করবো একটা বাসায় রাখবো, মাত্র তিনটার সেট নিলে ছয় হাজার পাঁচশো।
হুম, কত? হুম, আচ্ছা, আর এই তিনটার সেট
তারপরে দেখেন এই তিনটার সেটও একদম সেম প্রাইস আপু, এইটা আপনার আট হাজার পাঁচশো, আমার সরি আট আটশো আঠাইশশো পঞ্চাশ।
ছয় হাজার পাঁচশো। হুম
তারপরে হচ্ছে এই যে পঁচিশশো পঞ্চাশ, আর এটা হচ্ছে দুই হাজার টাকা।
হুম, আচ্ছা,
আর এখান তিনটার সেট নিলে আপনার পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। আর এই দুইটা,
এটা আছে আপনার দুই হাজার টাকা, এটা আছে আপনার হচ্ছে পঁচিশশো টাকা। আর এটার বড় সাইজটা আছে, এটাকে বিক্রি হয়েছে, ডিসপ্লেতে নাই, তবে আমরা আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে এই কালারটা নিলে আমরা এখানে ছবি পাঠাই দিব, ঠিক আছে?
হুম, কোনো সমস্যা নাই। হুম, হ্যাঁ, সেট নিলে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো করে পড়বে।
ঠিক আছে। আচ্ছা, এখানে তুমি কিছু প্ল্যান্টার রেডি করছো, এগুলো একটু দাম জানতে চাই তোমার কাছে।
খুব সুন্দর এগুলো। জি আপু, এগুলো অবশ্যই দাম বলে দিচ্ছি আপু।
এটা দেখাও কেমন কি প্রাইস, হাতে নাও,
এটা আপু, এটা আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা, এই যে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
হাতে নাও। তেত্রিশশো পঞ্চাশ,
তারপরে দেখেন এইটার মধ্যে এই আরেকটা ভেরিয়েশন আছে, এটা বত্রিশশো পঞ্চাশ টাকা।
ছোট, এটা ছোট।
ফুল দেখেন না, কোয়ান্টিটি দেখেন ফুলের, বত্রিশশো পঞ্চাশ।
হুম, আমি সাইজ বলছি ছোট।
জি, তারপর একটু ছোট, হ্যাঁ জি।
হ্যাঁ, এটা কি ঘ্রাণ হবে না ঘ্রাণ ছাড়া?
তারপরে দেখেন আপু হালকা, জি, এটা আপনার চার হাজার পাঁচশো সিরামিক টবে, সিরামিক টবে চার হাজার পাঁচশো।
হালকা। আচ্ছা বল। চার হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে এই ছোট প্ল্যান্টারটা উপরে যেটা আছে, হ্যাঁ হাতে নাও, তিন হাজার সাতশো পঞ্চাশ, ইয়াটা মেটাল।
এটা এটা হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ, তিন হাজার সাতশো পঞ্চাশ মেটালের এটা।
আচ্ছা, বড়টা নাও, এটা টপ
এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো। এই পাশে গোল্ডেন হোয়াইট রোজ, ছোট টবে বড় ফুল, বাইশশো, ফাইন।
তারপরে দেখেন আপু এই যে এটা আপনার বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা।
তারপরে এই যে ড্রাই ফুল পঁয়তাল্লিশশো, আটচল্লিশশো।
এটা আপনার পঁয়তাল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, সিরাম মেটাল টপ এগুলো।
হ্যাঁ, একটু এটা একটু কাপ কাপ টাইপের টপটা।
জি, এই যে দেখেন, জি।
হ্যাঁ, আর এই পাশে গোল্ডেন কয়েকটা করছো ছোট ছোট, একটু দেখাই দাও।
তারপরে এই পাশে কয়েকটা নতুন, একদম নতুন করা আছে। এই যে এটা আছে আপু বাইশশো টাকা।
বাইশশো।
তারপরে দেখেন আপু এটা আছে, এটা আছে পঁচিশশো টাকা।
হুম, ওয়াও, ড্রাই ফুল বাইশশো টাকা অনলি।
তারপরে আপনি এই যে বাইশশো টাকা ড্রাই ফুলের, এগুলো আমাদের কাছে মোটামুটি স্টক আছে। আর এই সাইডটা একটু দেখেন কাইন্ডলি, এটা আপনি তিনটার একটা সেট আছে, এই যে দেখেন সাত হাজার পাঁচশো টাকা সেট।
হুম, এটা তিনটা, তিনটা ফুল, ঘড়ি আসছে নতুন।
জি, তারপরে এই যে একটা ঘড়ি আছে, হ্যাশের ঘড়ি, এটা শেষ একটাই আছে, এটা তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ওকে।
আর এই যে বেল্ট ঘড়ি, এটার প্রাইস হচ্ছে, জি এটা স্টেশন ক্লক না আপু, এটা বেল্ট ঘড়ি, পিছনে কোনো কিছু নাই, এটা বেল্ট ঘড়ি।
হ্যাঁ, স্টেশন ক্লক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা স্টেশনের মতো দুই পাশে না। আচ্ছা আচ্ছা, সরি, হ্যাঁ বুঝতে পেরেছি।
জি জি, এটা বেল্ট ঘড়ি, এটা ডিরেক্ট আপনি রশিতেও লাগাইতে পারবেন, আবার এভাবে লাগাইতে পারবেন।
হুম হুম হুম,
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা, আর এটা আপনার বাইশশো টাকা,
দেখি, পঁয়ত্রিশশো টাকা ঘড়িটা, আর উপরের শোপিসটা বাইশশো টাকা।
ওইটা বাইশশো টাকা। এখন এই যে আমার এই সাইডে দেখেন কি পরিমাণ, আলহামদুলিল্লাহ কত শোপিস আসছে, মানে হিউজ কালেকশন আমার।
ঠিক আছে, নতুন প্রোডাক্ট আসছে। আচ্ছা, এই ইয়েলো, লাইট ইয়েলো কালার তিনটার সেট।
এটার তিনটার সেট ষোলো হাজার পাঁচশো, একই প্রাইস ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এই পাশে যে পেস্ট কালার ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে এই পাশে নতুন কি কি আমার চোখে পড়ে আমি একটু দেখি। আচ্ছা, এই তিনটার সেট।
এই তিনটা আপনার আঠাইশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে এই জুস ডিসপেন্স জুস জারগুলার জগগুলো সব সেভেন পিস সাড়ে ছয় হাজার।
এই এগুলো আপনি জগ সেটগুলোর প্রাইস সাড়ে ছয় হাজার টাকা করে। এখন কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো ডিসকাউন্ট জি, এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করে ডিসকাউন্টে জি।
নীলটা পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো, গ্রিনটা পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এই ফ্লাওয়ার ভাস তিনটার প্রাইস বলো।
এটা দশ হাজার পাঁচশো জি।
তিনটা। আর এই ক্যান্ডি জার তিনটা।
এটা আপনার তেরো হাজার পাঁচশো তিনটার সেট, সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আচ্ছা, এই কর্নারে ফুল দুইটা, ইয়েলো কিংবা হোয়াইট, আটচল্লিশশো করে পার পিস।
এগুলো আটচল্লিশশো করে পার পিস। এর নিচে আরেকটা আছে কালার দেখেন জি।
আচ্ছা, এর নিচে এই আর একটা কালার, এটাও আটচল্লিশশো।
এখন মজার আর একটা বিষয় আসছে, এগুলোর মধ্যে স্মেলই আসছে, এগুলো কালার অনেকগুলো, স্মেল বেরোবে, টাকা দিবেন তারপরে।
আচ্ছা, ঘ্রাণ। হুম, স্টিক কত?
এগুলো পার স্টিক সত্তর টাকা করে।
ওকে, কালার হবে একটা লাইট ইয়েলো, একটা বেবি পিঙ্ক, একটা একটু বাঙ্গি বাঙ্গি অরেঞ্জ, আচ্ছা একটু রানী গোলাপি বা পিঙ্ক যেটা বলি আমরা এটা।
এই যে দেখেন একটা কালার, এই যে একটা, এই যে দেখেন এই আরেকটা কালার জি, বাঙ্গি বাঙ্গি কালার, আরেকটা হচ্ছে এই যে এই কালার জি।
আচ্ছা, এখন বলো রাকিব, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে নেওয়ার ক্ষেত্রে কিভাবে অর্ডার দেবো?
ভাই আপনি চৌষট্টিটা জেলায় একদম ঘরে বসে, আমার একটা পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, ওখানে ভিজিট করতে পারেন, ওখানে এসে অর্ডার করার প্রসেস আছে।
হুম হুম
আর এই যে আমার এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যেয়ে আপনার প্রোডাক্টগুলো স্ক্রিনশট পাঠিয়ে দেন, নাম অ্যাড্রেস ঠিকানা পাঠিয়ে দেন, যেটা যেটা নেবেন অ্যাডজাস্ট একদম ক্লিয়ার হয়ে অর্ডার আসবেন।
হুম হুম হুম
যেহেতু এক টাকা অগ্রিম আমি অ্যাডভান্স নিচ্ছি না আপনার কাছে, ক্যাশ অন হোম ডেলিভারি।
হুম
তো সেক্ষেত্রে আপনাকে সুন্দরভাবে নিশ্চিত হয়ে ভদ্রতার সাথে এসে অর্ডার দিতে হবে, ঠিক আছে?
নিশ্চিত হয়ে অর্ডার দিতে হবে। আর যারা হচ্ছে দোকানে এসে নেবেন তারা চলে আসবেন।
আর যারা হচ্ছে দোকানে আসবেন চলে আসেন মঙ্গলবার বাদে যে কোনো দিন সপ্তাহে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শোরুম দুইটা খোলা আছে, আপনি চলে আসতে পারেন। আর এই প্রোডাক্টগুলো যেহেতু ভঙ্গুর প্রোডাক্ট, আসা যাওয়ার সময় ভাঙতে ফাটতে পারে, এটাই স্বাভাবিক, তার জন্য দায়ভার সব আমি নিজেই নিচ্ছি।
হুম হুম ওকে,
প্রোডাক্ট ভাঙলে ফাটলে রিস্ক আমার। তো এই কথা এইটুক পর্যন্তই।
ধন্যবাদ।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে, দোকানে আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন, প্রোডাক্ট অর্ডার করলে স্ক্রিনশট দিবেন, এর বাইরে আর কোনো কিছু বললে আমি বুঝতে পারবো না।
Free home delivery. Yes.
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।